আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি মুক্তুল হোসেন মুক্তি আপনাদের কাছে আজ হাজির হয়েছি অতি মিষ্টি মেয়ে, সত্যিকারেই যার জীবনে কোনো রকম স্ক্যান্ডেল, কোনো রকম গুঞ্জন, গুজব, ভাইরাল কিছুই ছিল না, শুধু অভিনয় এবং তার সফলতার কথাই পত্রপত্রিকায়, মিডিয়ায় আমরা জেনেছি।
মনের রঙে কেউ যদি এসে এখন সাদা রং দিয়ে দেয়, লাল রং দিয়ে দেয়, তাহলে কি সমস্যা? রঙিন ফুল তখন তারা।
পূর্ণিমা একটি মিষ্টি মেয়ে, চলচ্চিত্রাভিনেত্রী, মডেল পূর্ণিমা। গুগল সার্চ ইঞ্জিন বলছে, হ্যাঁ, চিত্রনায়িকা পূর্ণিমা তিনটি বিয়ে করেছেন বলে বিভিন্ন সংবাদ মাধ্যমে এসেছে। যদিও অনেকে তার সর্বশেষ বিয়েটিকে দ্বিতীয় বিয়ে বলছিলেন। তার প্রথম বিয়ে হয়েছিল দুই হাজার পাঁচ সালে ব্যবসায়ী মোস্তাক কিবরিয়ার সঙ্গে, দুই হাজার সাত সালে বিচ্ছেদ। দ্বিতীয় বিয়ে হয়েছিল দুই হাজার সাত সালে ফাহাদকে, দুই হাজার বাইশ সালে তাদের বিচ্ছেদ হয়। এবং সর্বশেষ বিয়ে দুই হাজার বাইশ সালে আশফাকুর রহমান রবিনের সঙ্গে, এমনই বলছে গুগল সার্চ। প্রথম বিয়ে দুই হাজার পাঁচ সালে মোস্তাক কিবরিয়ার সঙ্গে, বিচ্ছেদ হয় দুই হাজার সাত সালে। দ্বিতীয় বিয়ে দুই হাজার সাত সালে আহমেদ জামাল ফাহাদের সঙ্গে, যা থেকে তার একটি মেয়ে রয়েছে। এই বিয়ে ভেঙে যাওয়ার খবর গোপন রাখা হয়েছিল। তৃতীয় বিয়ে দুই হাজার বাইশ সালে আশফাকুর রহমান রবিনের সঙ্গে। রবিন একটি বহুজাতিক কোম্পানির উচ্চপদস্থ কর্মকর্তা।
পঁচিশ বছরের যাত্রা এটা আসলে এত সহজ নয়।
বিচ্ছেদ নিয়ে গুজবের মাঝেই স্বামীর সঙ্গে ছবি দিলেন পূর্ণিমা। জনপ্রিয় অভিনেত্রী পূর্ণিমা ও তার স্বামী রবিনের বিচ্ছেদ হয়েছে। সম্প্রতি সামাজিক মাধ্যমে এমন গুজব ছড়িয়ে পড়ে, তবে সেই গুজবের জবাবটা দিলেন পূর্ণিমা নিজের মতো করেই। ফেসবুকে একটি ছবি পোস্ট করেন পূর্ণিমা। ছবিতে দেখা যায় একটি রেস্তোরাঁয় স্বামীর হাত ধরে বসে আছেন তিনি। এই একটি ছবি স্পষ্ট করে দিয়েছে বিচ্ছেদের খবর পুরোপুরি মিথ্যে, এখনও একসঙ্গেই আছেন তারা। দুই হাজার বাইশ সালে বিয়ে করেন পূর্ণিমা ও রবিন। পেশায় তিনি বহুজাতিক একটি প্রতিষ্ঠানের মার্কেটিং বিভাগের উচ্চপদস্থ কর্মকর্তা।
পড়াশোনা করেছেন সিডনির একটি বেসরকারি বিশ্ববিদ্যালয়ে। এর আগে একটি পোস্টে পূর্ণিমা লিখেছিলেন, মানুষের ভিড়ে কিছু মুখ থাকে যাদের আমরা আপন ভেবে হৃদয়ের দরজা খুলে দেই, কিন্তু সময়ের কঠিন পরীক্ষায় টের পাই তারা আসলে সম্পর্কের আবরণে লুকিয়ে থাকা বিষধর সাপ। সেই পোস্টে তিনি আরও বলেছিলেন, এদের থেকে দূরে থাকাই শ্রেয়, কারণ মিথ্যা সম্পর্কের ভিড়ে নিজেকে হারিয়ে ফেলার চেয়ে নিঃসঙ্গতা অনেক বেশি শান্ত, নিরাপদ ও মর্যাদাপূর্ণ। কাজের সূত্র ধরেই রবিনের সঙ্গে তার পরিচয়। তিন বছরের বন্ধুত্ব থেকে গড়ে ওঠে সম্পর্ক, এরপর বিয়ে। আশফাকুর রহমান রবিনের সঙ্গে এটি পূর্ণিমার দ্বিতীয় বিয়ে। এর আগে দুই হাজার সাত সালের চৌঠা নভেম্বর পূর্ণিমা বিয়ে করেছিলেন আহমেদ জামাল ফাহাদকে। দুই হাজার চোদ্দ সালে তিনি কন্যা সন্তানের মা হন। ছাব্বিশে নভেম্বর দুই হাজার বাইশ স্বামী সন্তানকে নিয়ে উমরা পালনে সৌদি গিয়েছিলেন পূর্ণিমা। উমরা পালনের উদ্দেশ্যে সৌদি আরব গেলেন জনপ্রিয় চিত্রনায়িকা দিলারা হানিফ পূর্ণিমা। স্বামী আশফাকুর রহমান রবিন ও মেয়ে আরশিয়া উমাইজাকে নিয়ে চব্বিশে নভেম্বর ঢাকা ছাড়েন তিনি। পূর্ণিমা স্বামী কন্যাসহ মদিনায় অবস্থান করছেন। সেখান থেকে যাবেন মক্কায়, সেখানে উমরার আনুষ্ঠানিকতা সম্পন্ন করবেন বলে জানিয়েছিলেন। পূর্ণিমা তখন স্বামী কন্যাসহ মদিনায় অবস্থান করছিল। উমরা যাওয়ার ছবি নিজের ফেসবুকে প্রকাশ করে বিষয়টি নিশ্চিত করেছেন পূর্ণিমার স্বামী আশফাকুর রহমান রবিন। একটি ছবিতে দেখা যাচ্ছে বোরকা হিজাব পরে মদিনায় স্বামীর হাত ধরে দাঁড়িয়ে আছেন পূর্ণিমা। এছাড়া পূর্ণিমার একটি সেলফিতে দেখা গিয়েছে স্বামী ও কন্যাকে। কাজের সূত্র ধরে রবিনের সঙ্গে পরিচয় হয় পূর্ণিমার, তারপর প্রেমের সম্পর্কে জড়ান। গত সাতাইশে মে বিয়ে করলেও তা প্রকাশ্যে আসে একুশে জুলাই। প্রায় দুই মাস গোপন রাখার পর নিজেই বিষয়টি গণমাধ্যমে জানিয়েছেন এ নায়িকা। রবিন একটি বেসরকারি প্রতিষ্ঠানে কর্মরত। এদিকে সৌদিতে যাওয়ার আগে সরকারি অনুদানের সিনেমা ছটকু আহমেদ পরিচালিত আহারে জীবনের শুটিং শেষ করেছেন পূর্ণিমা। এই সিনেমায় তার সঙ্গে আরও অভিনয় করেছেন ফেরদৌস, মৌমিতা, জয় চৌধুরী সহ আরও অনেকে। তথ্যবহুল, বিশ্বাসযোগ্য এবং আকর্ষণীয় প্রতিবেদনের ক্ষেত্রে যদি ভুল তথ্যের জন্য ভৎসনার শিকার হতে হয়, তাই বন্ধুরা সঠিক তথ্য পরিবেশন করে দর্শকদের কাছে আরও বেশি গ্রহণযোগ্যতার কথা ভেবেই আমি সব কথাগুলো আপনাদের খুলে বলছি। পূর্ণিমার তৃতীয় সংসার গুঞ্জন, সত্য এবং মিথ্যা, চাঞ্চল্যকর সূচনা ও প্রশ্ন। সোশ্যাল মিডিয়ায় এখন একটাই আলোচনা, মিষ্টি মেয়ে মডেল অভিনেত্রী পূর্ণিমার কি সত্যি তৃতীয় সংসার ভেঙে গেল? খবরটা কি সত্যি নাকি শুধুই গুজব? আপনারা কমেন্টে বলুন কি মনে হচ্ছে।
গুঞ্জনের উত্থান ও গুগলের ভুল তথ্য তুলে ধরা। এই খবরটি এমনভাবে ছড়ানো হয়েছে যে এমনকি গুগলের মতো প্ল্যাটফর্মও ভুল তথ্য দেখাচ্ছে। আপনারা স্ক্রিনে দেখুন গুগল এআই ওভারভিউ কি বলছে, স্ক্রিনশট আপনাদের জন্য তুলে ধরলাম। নায়িকা পূর্ণিমা তিনটি বিয়ে করেছেন। প্রথমে দুই হাজার পাঁচ সালে মোস্তাক কিবরিয়ার সাথে, তারপর দুই হাজার বাইশ সালে আশফাকুর রহমান রবিনের সাথে তৃতীয় বিয়ে করেন। ভুল তথ্যের উপর আপনার প্রথম প্রশ্ন, কোথায় ভুলটা হচ্ছে? আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন এখানে অনেকগুলো তথ্য ভুল। এই ভুল তথ্যগুলোই আমাদের আজকের ভুল ধারণার জন্ম দিয়েছে। একজন সিনিয়র আর্টিস্ট, মডেল, অভিনেত্রী, জনপ্রিয় ব্যক্তিত্ব, তাকে আজ আমি আপনাদের সামনে সেই ভুলগুলো ভেঙে সঠিক তথ্য তুলে ধরার চেষ্টা করব। বন্ধুরা, প্রথম বিবাহের সঠিক ইতিহাস। প্রথমেই ভুল ধারণা ভাঙি, পূর্ণিমা কখনই মোস্তাক কিবরিয়াকে বিয়ে করেননি। তার প্রথম স্বামী ছিলেন ব্যবসায়ী আহমেদ জামাল ফাহাদ। তাদের বিয়ে হয় দুই হাজার সাত সালের চৌঠা নভেম্বর, দুই হাজার পাঁচ সালে নয়। এই সংসার ভাঙার খবর আগেও অনেকবার গুজব হিসেবে এসেছে, কিন্তু দু হাজার একুশ সালের নভেম্বরে তারা আনুষ্ঠানিকভাবে বিচ্ছেদের পথে হাঁটেন। তাদের একটি কন্যা সন্তান রয়েছে। বর্তমান বিবাহের সঠিক ইতিহাস গুজব নিরসনের লক্ষ্যেই আমি তুলে ধরছি। বন্ধুরা, রবিনের সাথে তার কি তৃতীয় বিয়ে? না, এটাও পুরোপুরি ভুল। আশফাকুর রহমান রবিন হলেন পূর্ণিমার দ্বিতীয় স্বামী। তিনি পেশায় একটি প্রতিষ্ঠানের উচ্চ পদস্থ কর্মকর্তা। তাদের বিয়ে হয় দুই হাজার বাইশ সালের সাতাইশে অক্টোবর। তাহলে রবিন হলেন পূর্ণিমার দ্বিতীয় স্বামী, তৃতীয় নন। তাই এই সংসারটিকে তৃতীয় সংসার এবং তা ভেঙে যাওয়ার খবরটি পুরোটাই ভিত্তিহীন এবং গুজব। আমার চূড়ান্ত বক্তব্য এবং প্রমাণাদি। বন্ধুরা, পূর্ণিমার পরিবার ও ঘনিষ্ঠ সূত্রে জানা গিয়েছে তারা বর্তমানে সুখে সংসার করছেন। এমনকি এই গুজব ছড়ানোর পরেও পূর্ণিমা নিজেই স্বামীর সঙ্গে ছবি পোস্ট করে প্রমাণ করেছেন যে তাদের সম্পর্ক অটুট। কাজেই তৃতীয় সংসার ভেঙে গেল এই খবরটি শতভাগ ভুল এবং ভিত্তিহীন গুজব। বন্ধুরা, বুড়ো মানুষটার অনুরোধ, আপনারা ভুল তথ্যে বিশ্বাস করবেন না। অনলাইনে যে কোনো খবর দেখলেই সত্যতা যাচাই করে নেবেন। যদি আমার এই ব্যাখ্যা আপনাদের কাছে বিশ্বাসযোগ্য মনে হয় তবে ভিডিওতে একটি লাইক দিন, আর এই ধরনের সঠিক তথ্যের জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।